আগামী দিনে প্রতি বছর আমরা এভাবেই একসাথে নগরবাসী এক হয়ে ঈদ উদযাপন করব আমাদের ঈদের উৎসবও এখন থেকে আনন্দময় হবে ঘরে বসে টিভি দেখে আর দিন কাটবে না সবাই একসাথে ঈদ মিছিল করব ঈদের মেলা উপভোগ করব সবাই একে অপরের সাথে সুখ দুঃখ সব ভাগ বটনা করে নেব সকলকে আজকের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে যে ঈদের জামাত এবং তার পরবর্তী ঈদ মিছিল এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবার সময় স্বল্পতার কারণে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে কিন্তু ভবিষ্যতে আমরা আরও অনেক বড় পরিসরে এই ঈদের উৎসব আয়োজন করব। সুস্বাস্থ্য কামনা করে আজকে ঈদের দিনে আবারও ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সকলকে